দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান পর্ব এক, যেটাকে ইংরেজিতে বলা হয় Premature Ejaculation। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি এবং এই টপিকে আমি আসলে দুটো পার্ট করেছি এই কারণে, যাদের Premature Ejaculation আছে, দ্রুত বীর্যপাত হয়, সেক্ষেত্রে আপনার পরিপূর্ণ একটা গাইডলাইন আপনারা যেন আমাদের এই আমার এই ভিডিওতে পেতে পারেন সে বিষয়টি নিয়ে। এখন দ্রুত বীর্যপাত বা Premature Ejaculation আসলে অ্যাকচুয়ালি কি হয় বা এটা কি? Premature Ejaculation হচ্ছে যে এমন একটা সময় বা প্রক্রিয়া যার মাধ্যমে দেখা যায় যে পিনেট্রেশনের করার পর যদি এমন হয় এক মিনিটের ভিতরে হচ্ছে তার বীর্য আউট হয়, যেটাকে আমরা বলি স্পার্ম আউট হওয়া বা সিমেনের সিমেন্টটা আউট হওয়া, তাহলে এটিকে Premature Ejaculation হতে পারে। অথবা অনেক সময় দেখা যায় যে যে তারা হচ্ছে যে পিনেট্রেশন করার আগেই তাদের ইজাকুলেশন হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে আসলে কি হয় বা কি কারণে হয় সে বিষয়টি কিন্তু জানা দরকার। দাম্পত্য সমস্যা যেমন এটি বিভিন্ন রকমের সমস্যা, দাম্পত্য সমস্যা তৈরি করে, আত্মবিশ্বাসের জায়গাটা কমিয়ে দেয়, মানসিক চাপটাকে আরো বেশি বাড়িয়ে দেয়। অনেক সময় সঠিক পদ্ধতি অনুসরণ করলে এই ধরনের যে প্রবলেমগুলো সেগুলো থেকে একদম মুক্ত হওয়া সম্ভব হয়। প্রথমেই আপনাকে কিন্তু জানতে হবে দ্রুত বীর্যপাত হওয়ার কারণ কি। এক নম্বরে যেটি হলো মানসিক চাপ বা উদ্বেগ। খুবই গুরুত্ব সহকারে আমি এটি বলতে চাচ্ছি এই কারণে, যাদের ভিতরে খুব বেশি হতাশা বা অনেক রকমের দ্বন্দ্ব, অন্যদেরকে নিয়ে অনেক বেশি ভাবনা, একটা সময় নেই যে সময়টা নিজেকে নিয়ে ভাবার সময় আছে, তাদের ভিতরে এই দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। দুই নাম্বার হলো হরমোনের ভারসাম্যহীনতা। পুরুষের প্রোস্টেট টেস্টোস্টেরনের মাত্রা যদি কমে যায় তাহলে হরমোনজনিত সমস্যা হতে পারে, সেক্ষেত্রে এই যে দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে। এরপর যেটা বলতে চাই, অতিরিক্ত পর্ন বা হস্তমৈথুন। অনেকেই আছে বিয়ের আগে অতিরিক্ত পরিমাণ পর্ন দেখে এবং হস্তমৈথুন করে, বা বিয়ের পরেও কিন্তু তারা অনেক ক্ষেত্রে করে। এর কারণ কি, নিজেদের ভিতরে সম্পর্কটা ভালো নেই, সেক্ষেত্রে কি হতে পারে, দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অনেক সময় হলো নার্ভাস সিস্টেম, নার্ভাস সিস্টেমের অধিক যদি সংবেদনশীল হয় সেক্ষেত্রে কিন্তু তাদের এটি হতে পারে। অনেক সময় দেখা যায় শারীরিক দুর্বলতার কথা আপনারা বলেন, দেখা যায় যে সারাদিন কাজ করেছেন, অনিয়মিত জীবনযাপন, ঘুম নেই, ঠিকমতো খাওয়া নেই, গোসল নেই, তাহলে কি হলো যে এই বিষয়টি কিন্তু তাদের দ্রুত যে বীর্যপাতের কারণ হতে পারে। এখন দ্রুত বীর্যপাতের সমাধানের বেশ কিছু করণীয় আমি বলে দিচ্ছি এবং সেটা মনে রাখবেন, এর থেকে বিকল্প আর অন্য কিছু এই পৃথিবীতে আপাতত পাচ্ছেন না এবং বাংলাদেশেও আমি সেটাই বলতে চাচ্ছি। নিয়মিত রিল্যাক্সেশন এক্সারসাইজ করুন, সেটি কি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেমন হতে পারে। তারপর কি হতে পারে, এই যে মেডিটেশনের কথাটি আমি বলছি, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম কীরকম? জোরে শ্বাস নেবেন চার সেকেন্ড, সাত সেকেন্ড ধরে রাখবেন, মুখ দিয়ে আস্তে আস্তে আট সেকেন্ডে ছেড়ে দেবেন। এটি একদম আমাদের চ্যানেলে আগে থাকতে যারা আছেন তারা জানেন। মেডিটেশনের ক্ষেত্রে বিভিন্ন রকম মেডিটেশন আমাদের এই চ্যানেলে আছে, সেটা দেখে দেখে আপনারা করতে পারেন। এটা দেখবেন যে আপনার ব্রেনটাকে শান্ত রাখবে। সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যাবেন, যৌনতার কাজ, তখন দেখবেন মনটা হালকা থাকবে এবং আপনি সচেতন মনে সবকিছু করতে পারবেন। কেগেল এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি দেখেছি যে আমার কাছ থেকে যারা কাউন্সিলিং বা সাইকোথেরাপি নিয়েছে তাদের ক্ষেত্রে কেগেল এক্সারসাইজের বিষয়টি খুব ভালো কাজ করে। এটি মাংসপেশি পুরুষের দেখা যায় যে এই যে কেগেল ব্যায়াম পুরুষের যে পিসি পিসি থাকে বা মাংসপেশির যে শক্তিশালী করে এই জায়গাগুলো, পেনিসের উপরে জায়গাগুলো এবং আশেপাশের জায়গাগুলো, এটা যখন স্ট্রং করে তখন তার ভিতরে একটা কনফিডেন্স গ্রো হয়। তারপর যেটা বলা হয় যে স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক, যেটা হলো একদম সাইকোথেরাপিউটিক টেকনিক, সেক্সুয়াল থেরাপি হিসেবে ব্যবহার করা হয় থাকে। সহবাসের সময় যখন বীর্যপাত হয়ে যাচ্ছে মনে হবে, কিছুক্ষণ পর হয়তোবা আপনি তার যেটা হয় যে ওই সময়টায় তার এটি ধরে রাখা, হ্যাঁ, স্টার্ট অ্যান্ড স্টপের কথা বলা হয়েছে যে হঠাৎ করে বন্ধ করে দিলেন এবং আবার নতুন করে কতক্ষণ পরে আবার শুরু করলেন। তো তাহলে কি হবে, এটা আপনার ভিতরে দেখবেন যে একটা সেন্সেশন দিবে, একটু অপেক্ষা করলেন, তখন আবার নতুন করে শুরু করতে পারেন। এরপর যেটা হয় ডাবল কন্ডম ব্যবহার করা। অনেক সময় হয় কি যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে গেলে তখন নিজেদের ভিতরে দেখা যায় যে ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে এটা একটা সেন্সেশন কাজ করে। তার পেনিসের জায়গাগুলো যখন, পেনিসের জায়গাটা তো মূলত হলো অনেক সেন্স থাকে, ওই সেন্সগুলো যখন অনেক বেশি উপভোগ করা হয় তখনই কিন্তু দেখা যায় যে অনেক ক্ষেত্রে দ্রুত বীর্যপাত হয়। সো এই ক্ষেত্রে ডাবল কন্ডমের ব্যবহার হতে পারে। সঠিক খাদ্যাভ্যাসের বিকল্প নেই। হয়তোবা খাওয়ার ক্ষেত্রে আপনার অতিরিক্ত যে যে অনেকে চর্বিযুক্ত খাবার খেয়ে ফেলে এবং সেটা তার ভিতর বিভিন্ন রকম প্রেশার তৈরি করে, সেটা না করে প্রোটিনযুক্ত খাবার বা সামুদ্রিক মাছ আপনারা খেতে পারেন, বাদাম, কলা, ডিম, রসুন, আদা, পর্যাপ্ত পানি পান করা, এগুলো কিন্তু আপনারা করতে পারেন। মেডিটেশনের আগে খুব বলেছি মানসিক চাপের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা চাইলে প্রতিদিন একটু ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, হাঁটাচলা করতে পারেন, শরীর থেকে ঘাম ঝরাতে পারেন। এবং অনেকে আপনারা বলেন যে আমার প্রতিদিনই ঘাম ঝরে অনেক, কিন্তু সেটা না। আপনি যখন হাঁটতে যাবেন তখন তার উদ্দেশ্য হলো যে আপনি ব্যায়াম করছেন এবং সেক্ষেত্রে আপনার ঘাম ঝরবে, সেটি অবশ্যই খেয়াল রাখবেন। এবং সর্বশেষে আমি এটা বলবো, যদি কোনো রকমের সমস্যা হয় এই বিষয়গুলো আপনি করতে করার পর কোনো কাজ হচ্ছে না, অবশ্যই আপনাকে বলবো আপনি কোনো একজন যৌন বিশেষজ্ঞের কাছে যান। খুবই সহজে আশা করি এই সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। কেননা এই সমস্যা যদি থাকে তাহলে আপনি জানেন আপনার ক্ষেত্রে কতটুকু কষ্টকর কি হচ্ছে। তো আজকে এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।